আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। মোটরসাইকেলের বেপরোয়া গতি নিয়ে কিছু কথা বলবো। আসলে গতির ব্যাপারটা শুধু মোটরসাইকেলেই সীমাবদ্ধ না, এটা প্রাইভেট কার, বাস বা অন্যান্য যানবাহনও হতে পারে। প্রতিযোগিতার যে ব্যাপারটা সব ধরনের গাড়ি মিলিয়ে সেই প্রতিযোগিতাটা পরিহার জরুরি সব ধরনের গাড়িতে। তবে স্বাভাবিকভাবে যে কোনো গাড়ির মধ্যে মোটরসাইকেলের যে গতি এবং এটা আসলে কারোর সাথে প্রতিযোগিতা ছাড়াও ছেলেরা যেভাবে স্বাভাবিক একা একা গাড়ি মোটরসাইকেল ড্রাইভ করতে গিয়েও যে গতি দেয়, এটা খুবই বিপজ্জনক আমার কাছে মনে হয়। আমি ব্যক্তিগতভাবে যে ক্যাপশনটা দিয়েছি সেটা নিয়ে একটা পত্রিকায় লেখা লিখেছিলাম, গতিতে মজা মরনে সোজা। এটা বেশ কয়েকটা পত্রিকায় প্রকাশ হয়েছিল। আমি আসলে কোনো যানবাহনই এড়িয়ে চলার সুযোগ নেই। প্রত্যেকটা যানবাহনের এক একটা কল্যাণকর দিক আছে, যদি সেটা নিয়মতান্ত্রিকভাবে চালানো হয়। আমি অন্যান্য গাড়ির বিষয় নিয়েও কথা বলা যায়, গতিটা সব গাড়িতেই খারাপ, তবে মোটরসাইকেল প্রসঙ্গে আমি কথা বলবো। কারণ এই মোটরসাইকেলটা এখন যারা কিছু উবার চালক আছে তারা স্বাভাবিক গতিতে বা খুবই ধীরে সুস্থে গাড়ি চালায়, এটা একটা ব্যাপার। তবে মোটরসাইকেলটা কিন্তু একটা শৌখিন যানবাহন বলা যায়। এটা আমরা বাংলাদেশে যেটা এক অর্থে বলে থাকি যে বাবার টাকায় ফুটানি দেখায় অনেকে, এটা সব এলাকায় সব সমাজে আছে। অর্থাৎ যখন যে ছেলেগুলোর কোনো দায়িত্ব থাকে না, বাবার টাকায় মোটরসাইকেল কিনে যেভাবে ইচ্ছা সেভাবে চলাফেরা করলো, দৌড়ালো, সেই ছেলেদের মধ্যেই অনেকে খুব বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালায় বলে আমার কাছে মনে হয়। আমি এরকম কিছু ঘটনা দেখেছি। সবাই যে এরকম তা না, কিছু দুর্ঘটনা আছে। মানে আপনি যতই সতর্ক হন তারপরও কিছু দুর্ঘটনা, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, তবে বেপরোয়া গতি, তারপর নিজের জীবনের মূল্য না বোঝা, এই ব্যাপারগুলোর কারণে অনেক রোড অ্যাক্সিডেন্ট হয় মোটরসাইকেলে। এটা আমি ব্যক্তিগতভাবে দেখছি, অনেক দেখছি। আমি বিশেষ করে শুধু বিশ্ব রোডগুলোতেই না, লোকাল যে গলিগুলোতে, যেখানে মানুষের চলাচল অনেক বেশি, সেই জায়গাগুলোতেও দেখি তরুণ ছেলেরা, মাঝবয়সী ছেলেরা এমন গতিতে মোটরসাইকেল চালায় যেটা আসলে কাম্য না, এবং যে কোনো মুহূর্তে মনে হচ্ছে কারোর গায়ে তুলে দেবে কিংবা আওয়াজ মিলিয়ে একটা জটিল, অর্থাৎ একটা ভীতিকর পরিস্থিতি তৈরি হয়। এটা আমরা সবাই দেখছি। তা আমার কাছে মনে হয় এটা কোনো রাষ্ট্রের জায়গা থেকে কিছু নিয়মকানুন করে দিতে পারে, তবে এটা পুরোপুরি নাগরিকের একটা বিষয়। নাগরিকরা যদি নিজেদের জীবনের মূল্য বুঝে, পারিবারিক, অর্থাৎ নিজের জীবনের মূল্য বুঝে থাকে, সেক্ষেত্রে তারা এই যে গতিটা পরিহার জরুরি। দুই চাকার মোটরসাইকেল, এটাতে যখন আমি যারা মোটরসাইকেল চালায় তাদের অনেকের সাথে কথা হয়েছে, তারা এটা একটা গতি তুলে চালাতে একটা তারা আনন্দ পায়, প্রতিযোগিতা করতে আনন্দ পায়। কিন্তু দেখা যায় এই গতিটা কিন্তু প্রাণহানির কারণ হয়। আমার পরিচিত অপরিচিত, চেনা জানা অনেক মানুষের মৃত্যু হয়েছে মোটরসাইকেল দুর্ঘটনায়। এক্ষেত্রে যে সবাই বেপরোয়া গতিতে চালিয়ে মৃত্যুবরণ করেছে তা না, হতে পারে একটু দুর্ঘটনা তো অবশ্যই অসাবধানতা থেকে হয়ে থাকে, তবে বেপরোয়া গতি, ওভারটেকিং, এই যে ব্যাপারগুলো তার একটা ভূমিকা রাখে দুর্ঘটনার ক্ষেত্রে। অনেকেই দেখি আবার মোটরসাইকেলটাকে সাপের মতো বাঁকা করে চালাতে পছন্দ করে। আমি এরকম অসংখ্য ছেলে মেয়েকে, ছেলেদের দেখি এভাবে মোটরসাইকেল চালাতে। এটাও কিন্তু একটা দুর্ঘটনার একটা কারণ হতে পারে বা এমন হয়। আমার কাছে মনে হয় যে আমাদের নিজেদের জীবনের মূল্য বোঝা উচিত এবং এই যে মোটরসাইকেলের যে একটা বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালানো, নিয়ম শৃঙ্খলা না মানা বা হেলমেট না, এই বিষয়গুলো আমাদের মেনে চলা জরুরি। ইয়ং ছেলেরা এটা বেশি করে। আমি সব ধরনেরই, যেমন মোটরসাইকেলটা অনেকেই ব্যবহার করে অফিসে যাতায়াত, বা এখন অনেকেই উবার যেটা চালাচ্ছে, প্রাইভেট রাইডার হিসেবে ব্যবহার করছে, তারা যথেষ্ট সুন্দরভাবে চালায়। আমি অতি প্রয়োজন না হলে আমি মোটরসাইকেল এড়িয়ে চলার চেষ্টা করি। তারপরেও শহরে মাঝে মধ্যে আমি মোটরসাইকেল উবারের সহযোগিতা নেই, যারা এখন ভাড়া চালাচ্ছে মোটরসাইকেলগুলো, আমি তাদের সহায়তা নেই। তবে তাদের চালানোটা, গতিটা আমার কাছে ভালো লাগে। আমিও তাদের তাড়াহুড়া করতে নিষেধ করি যে স্বাভাবিক গতিতে যান, আমার জায়গা থেকে কোনো তাড়াহুড়া নেই। তো এছাড়া যেই ছেলেরা মোটরসাইকেল চালায়, অর্থাৎ তার শখ হয়েছে, সে ইচ্ছা মতো চালাবে, দূর দূরান্তে যাবে, ঘোরাফেরা করবে, গতি বাড়িয়ে দিবে, প্রতিযোগিতা করবে, কাউকে দেখ, এই যে ব্যাপারগুলো আছে, এগুলো আমার কাছে মনে হয় আমাদের ছেলেদের এটা পরিহার করা উচিত। মোটরসাইকেল দুর্ঘটনাটা এটা এমন একটা দুর্ঘটনা, মৃত্যুর সম্ভাবনাটা সবচেয়ে বেশি এই জায়গায়। অর্থাৎ মোটরসাইকেল দুর্ঘটনায় পতিত হলে এখানে আপনার মৃত্যু প্রায় নিশ্চিত। এই মোটরসাইকেল দুর্ঘটনা থেকে বেঁচে ফিরেছে এই রেকর্ড খুব বেশি নেই, এবং কেউ যদি বেঁচেও যায়, সে আসলে বলে যে একটা চিরপঙ্গু হয়ে কিংবা খুবই মানে না মরে বেঁচে থাকার মতো একটা অবস্থা হয়ে তাদের জীবন যাপন করতে হয়। মোটরসাইকেলের যে গতি এবং যে একটা নেশা, আমার কাছে মনে হয় এটা আমাদের ছেলেদের পরিহার করা উচিত। নিজের জীবনের মূল্য বোঝা উচিত, পরিবারের জন্য, পরিবারের প্রতি দায়িত্বশীল হওয়া উচিত। এবং শুধু একটা দুর্ঘটনা যে শুধু যে চালায় তারই হয় তা না, এখানে আরও কিছু বিষয় থাকে। যদি বড় গাড়ির সাথে দুর্ঘটনার শিকার হয়, সেক্ষেত্রে বড় গাড়িগুলোর কিছু হয় না, মোটরসাইকেলটাই কিন্তু একদম ভ্যানিশ হয়ে যায় মানুষ সহ। আবার হতে পারে এটা ছোট গাড়ির সাথে হলো। তো এই মোটরসাইকেলের বিষয়টা নিয়ে কথাটা বেশি বলার কারণ হলো যে এটা অনেক সময় এটা কিন্তু যাত্রীবাহী না। যারা উবার চালাচ্ছে কিছু সংখ্যক শহরের মধ্যে তারা খুব সুন্দরভাবে চালায়, কিন্তু এটা যেহেতু একটা শৌখিন যানবাহন, এই ক্ষেত্রে একদম অপ্রয়োজনীয় যে চলাফেরা আছে, অর্থাৎ আমি কোথাও বাসে ট্যুর দিব, সে জায়গায় না গিয়ে আমি মোটরসাইকেলে গেলাম, নিজের মোটরসাইকেল আছে, এক্ষেত্রে যদি আমি বেপরোয়া গতি দিই, প্রতিযোগিতা করি, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার সংখ্যাটা অনেক বেশি থাকে। এবং বাংলাদেশে প্রতি বছর রোড অ্যাক্সিডেন্টে প্রচুর মানুষের মৃত্যু হচ্ছে, তার মধ্যে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টটাই সবচেয়ে বেশি। আমি আসলে এই বিষয়টা নিয়ে কথা বলা যাবে অনেক, কিন্তু আমি স্বল্প কথায় আমার এই বিষয়ে লাইভটা শেষ করব যে মোটরসাইকেলের গতিটা, বেপরোয়া গতিটা পরিহার করুন, হেলমেট ব্যবহার করবেন অবশ্যই, এবং সেই সাথে ওভারটেকিং করা যেটা ব্যাপার এবং মানুষকে দেখানো যে আমি অনেক ভালো চালাতে পারি, আমি তাকে ক্রস করে যেতে পারি, এই যে একটা প্রতিযোগিতার যে একটা ব্যাপার দেখি আমরা বিশ্ব রোডগুলোতে বা ছোটোখাটো, এগুলো পরিহার করা উচিত। নিজের জীবনের মূল্য বোঝা উচিত, পরিবারের প্রতি, মা বাবা, ফ্যামিলির প্রতি দায়িত্বশীল হওয়া উচিত। যারা চাকরির জন্য বা কোনো পেশাগত কাজে মোটরসাইকেল ব্যবহার করে, তারা আমার কাছে মনে হয় যে খুব বেশি বেপরোয়া গতিতে তারা চালায় না। যদিও সেখানেও সংযত হয়ে থাকা উচিত। তবে যারা, যেটা বলছিলাম যে যারা কোনো পেশাগত কাজে মোটরসাইকেল ব্যবহার করে, তারা যথেষ্ট সংযত থাকার চেষ্টা করে, তাদের মধ্যে একটা ম্যাচিউরিটি দেখা যায়। কিন্তু ছেলেদের মধ্যে যেটা হয়, যেটা হতে পারে 14-15 বছর থেকে শুরু করে 20-25 বছর, এই যে ছেলেগুলোর মধ্যে যে এই মোটরসাইকেলের বেপরোয়া গতিটা দেখা যায়, এটা কিন্তু প্রাণহানির কারণ হয়ে দাঁড়ায়। এবং বাংলাদেশে যে পরিমাণ মোটরসাইকেল দুর্ঘটনা হয়, এটা খুবই হতাশাজনক। এবং এর অধিকাংশই কিন্তু বেপরোয়া গতি, ওভারটেকিং বা দেখিয়ে দেওয়া, এই যে বলছিলাম সাপের মতো আঁকা বাঁকা করে মোটরসাইকেল চালানো, এটা একটা বড় দায়ী। আমাদের এইসব বিষয়গুলোতে সতর্ক হতে হবে। গতিতে মজা, মরনে সোজা, এটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে দিন দিন। যে গতি দেয়া হয়, মোটর সাইকেলে যে গতিতে চালানো হয়, এই ট্রাফিক বিভাগ থেকে এগুলোর সতর্কতা জারি করা হয়, হেলমেট পরার দিকে গুরুত্ব দেওয়া হয়। আমাদের এই দিক নির্দেশনাগুলো মেনে চলার পাশাপাশি মোটরসাইকেলের গতিটা পরিহার করা উচিত বলে আমি মনে করি। আসসালামু আলাইকুম।